সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং যারা এই ভিডিওটি দেখছেন শুনছেন, সবাইকে শিক্ষা বিষয়ক চ্যানেল এডুকেশন অ্যান্ড এক্সামের পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। আজ আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি হলো নতুন শিক্ষাক্রম দুই হাজার একুশ। নতুন এই শিক্ষাক্রমটি নিয়ে সবার মধ্যে রয়েছে অনেক জল্পনা কল্পনা। এসব কিছুর সমাধান নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তো চলুন দেখতে থাকি আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি, যাতে রয়েছে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার একুশের সমস্ত বিষয়বস্তু। সম্মানিত ভিউয়ার্স, জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে এই বিষয়গুলো এক নজরে আপনারা এখন দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যে রয়েছে নতুন শিক্ষাক্রমের বিবেচ্য বিষয়, শিক্ষায় পরিবর্তিত প্রেক্ষাপটের প্রভাব, জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশের উন্নয়ন প্রক্রিয়া, এখানে রয়েছে রূপকল্প এবং মূল্যায়ন, রয়েছে মূল যোগ্যতা, শিখন শেখানো কৌশল এবং রয়েছে শিক্ষাক্রম রূপরেখায় প্রস্তাবিত মূল পরিবর্তন সমূহ। আমরা এখন এই বিষয়গুলো একটি একটি করে ব্যাখ্যা করার চেষ্টা করব। তো চলুন আসুন দেখি নতুন শিক্ষাক্রমের বিবেচ্য বিষয়গুলো কি কি। নতুন শিক্ষাক্রমের বিবেচ্য বিষয় এখানে রয়েছে শিক্ষার্থী কেন্দ্রিক ও আনন্দময় পড়াশোনার পরিবেশ সৃষ্টি, অর্থাৎ এখানে শিক্ষার্থীরা এখন আনন্দের সাথে পড়াশোনা গ্রহণ করবে। এরপর রয়েছে বিষয় এবং পাঠ্যপুস্তকের বোঝা ও চাপ কমিয়ে দক্ষতা ও যোগ্যতার গুরুত্ব আরোপ, গভীর শিখন ও তার প্রয়োগে গুরুত্ব প্রদান, মুখস্থ নির্ভরতার পরিবর্তে অভিজ্ঞতা ও কার্যক্রম ভিত্তিক শিখনে অগ্রাধিকার প্রদান, খেলাধুলা ও সৃজনশীল কার্যক্রমের মাধ্যমে শিখনের উপর গুরুত্ব প্রদান, নির্দিষ্ট দিনের শিখন কাজ যেন শিক্ষা প্রতিষ্ঠানেই শেষ হয় সে ধরনের শিখন কার্যক্রম পরিচালনা এবং আনন্দময় কাজে সম্পৃক্ত করার মাধ্যমে বাড়ির কাজের চাপ কমানো, নির্দিষ্ট সময়ে অর্জিত পারদর্শিতার মূল্যায়ন ও সনদ প্রাপ্তির প্রতি গুরুত্ব আরোপ এবং সর্বশেষ রয়েছে জীবন ও জীবিকার সাথে সম্পর্কিত শিক্ষা। এমন শিক্ষা শিক্ষার্থীরা গ্রহণ করবে, শিক্ষা জীবনের কোনো এক সময় ঝরে পড়লেও তারা যেন কর্মমুখী শিক্ষায় সম্পৃক্ত হতে পারে সেই বিষয়টিকে এখানে গুরুত্ব প্রদান করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষাক্রমের পরিবর্তনে রয়েছে প্রেক্ষাপট। পরিবর্তনের প্রেক্ষাপটগুলো এখন আমরা আপনাদের সামনে তুলে ধরব। চতুর্থ শিল্প বিপ্লবের কারণে জীবন জীবিকার দ্রুত পরিবর্তন হয়েছে। এখানে প্রচলিত পেশার তিন ভাগের দুই ভাগ দুই হাজার ত্রিশ সালের মধ্যে অবলুপ্ত হয়ে যাবে এবং পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থী যারা এখনো প্রাথমিক শিক্ষায় আছে তারা কর্মজগতে প্রবেশ করে যে কাজ করবে তা এখনো অজানা।
কোভিডের মতো মহামারী, স্থানীয় ও বৈশ্বিক অভিবাসন, দুর্যোগ, জলবায়ু পরিবর্তন, সংঘাত এবং প্রযুক্তির দ্রুত প্রসার, জীবিকার পরিবর্তন ইত্যাদি কারণে ভৌগোলিক ও সামাজিক কাঠামোর পরিবর্তনের পাশাপাশি মানুষের জীবনধারা ও মনোসামাজিক জগতে দ্রুত পরিবর্তন হয়েছে। এখানে প্রেক্ষাপটের মধ্যে রয়েছে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, যা এসডিজির লক্ষ্যমাত্রা অর্জনে সহায়ক হবে। স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ এবং দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত দেশের পদার্পণের লক্ষ্যমাত্রা অর্জন। এখানে রয়েছে প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষাক্রমের নিরবচ্ছিন্ন সামঞ্জস্য বিধান। শিক্ষায় পরিবর্তিত প্রেক্ষাপটের প্রভাবটা কি হতে পারে, এই বিষয়গুলো এখন আমরা আলোচনা করব। প্রেক্ষাপটের প্রভাবের মধ্যে একান্নটি দেশ ইতিমধ্যে এই পরিবর্তনের প্রেক্ষাপটের ভিত্তিতে প্রচলিত শিক্ষাক্রমকে পরিমার্জন করে রূপান্তরযোগ্য দক্ষতা ও যোগ্যতা ভিত্তিক শিক্ষাক্রম প্রণয়ন করেছে। দক্ষিণ এশিয়াতে শ্রীলঙ্কা, ভুটান এবং সম্প্রতি ভারত তাদের শিক্ষানীতিতে এই ধারার পরিবর্তন করেছে। এনসিটিবি কর্তৃক পরিচালিত বিভিন্ন গবেষণা, কর্মশালা, অংশীজনের মতামত ও উন্মুক্ত মত বিনিময়ের ফলেও এই ধরনের পরিবর্তনের সুপারিশ পাওয়া গেছে। সম্মানিত ভিউয়ার্স, শুধু যে বাংলাদেশে আমাদের এই শিক্ষাক্রমের পরিবর্তন তা নয়, অনেক দেশেই আপনারা দেখতে পাচ্ছেন এই পরিবর্তনটি এসেছে। জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশে রয়েছে একটি রূপকল্প। আপনারা দেখতে পাচ্ছেন সেই রূপকল্পটি। মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত, দেশপ্রেমিক, উৎপাদনমুখী, অভিযোজনে সক্ষম, সুখী ও বৈশ্বিক নাগরিক গড়ে তোলা, এটি হচ্ছে আমাদের জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশের রূপকল্প। সম্মানিত শিক্ষক মণ্ডলী, জাতীয় শিক্ষাক্রম রূপরেখায় রয়েছে শিক্ষার্থীদের জন্য দশটি যোগ্যতা। এই দশটি যোগ্যতা অর্জনে যে বিষয়গুলো অতীব জরুরি সেটা হচ্ছে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গির ইতিবাচক পরিবর্তন। মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে পরিবর্তনশীল প্রেক্ষাপটে অভিযোজনের জন্য জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গির সমন্বয়ে অর্জিত সক্ষমতা। যোগ্যতা নির্ধারণের প্রেরণা হিসেবে মুক্তিযুদ্ধের চেতনা। জাতীয় শিক্ষাক্রমের মূল ভিত্তি হল মুক্তিযুদ্ধকালীন স্বাধীনতার ঘোষণাপত্রে উল্লেখিত চেতনা, যাতে রয়েছে মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং সাম্য। স্বাধীন বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রীয় মূল চার নীতিও এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। আমরা এখন এক এক করে মূল যোগ্যতাগুলো দেখার চেষ্টা করব। এখানে রয়েছে দশটি মূল যোগ্যতা। প্রথমটি হচ্ছে অন্যের মতামত ও অবস্থানকে সম্মান ও অনুধাবন করে প্রেক্ষাপট অনুযায়ী নিজের ভাব, মতামত যথাযথ মাধ্যমে সৃজনশীলভাবে প্রকাশ করতে পারা।
দুই নম্বর যোগ্যতাটি হচ্ছে যে কোনো ইস্যুতে সূক্ষ্ম চিন্তার মাধ্যমে সামগ্রিক বিষয়সমূহ বিবেচনা করে সকলের জন্য যৌক্তিক ও সর্বোচ্চ কল্যাণকর সিদ্ধান্ত নিতে পারা। তৃতীয়টি রয়েছে ভিন্নতা ও বৈচিত্র্যকে সম্মান করে নিজস্ব কৃষ্টি, সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যের ধারক হয়ে নিজ দেশের প্রতি ভালোবাসা ও বিশ্বস্ততা প্রদর্শনপূর্বক বিশ্ব নাগরিকের যোগ্যতা অর্জন করা। এরপর রয়েছে সমস্যা প্রক্ষেপণ, দ্রুত অনুধাবন, বিশ্লেষণ, সংশ্লেষণ এবং ভবিষ্যৎ তাৎপর্য বিবেচনা করে সকলের অংশগ্রহণের মাধ্যমে যৌক্তিক ও সর্বোচ্চ কল্যাণকর সিদ্ধান্ত নিতে ও সমাধান করতে পারা। পারস্পরিক সহযোগিতা, সম্মান ও সম্প্রীতি বজায় রেখে শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে পরিবর্তনশীল পৃথিবীতে নিজেকে মানিয়ে নিতে পারা এবং পরবর্তী প্রজন্মের জন্য নিরাপদ বাসযোগ্য পৃথিবী তৈরিতে ভূমিকা রাখতে পারা। এক্ষেত্রে আমাদের তরুণ কবি সুকান্তের কথা না বললেই নয়।
এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
মূল যোগ্যতার মধ্যে আরও রয়েছে নতুন দৃষ্টিকোণ, ধারণা, দৃষ্টিভঙ্গি প্রয়োগের মাধ্যমে নতুন পথ, নতুন কৌশল ও সম্ভাবনা সৃষ্টি করে শৈল্পিকভাবে তা উপস্থাপন এবং জাতীয় বিশ্বকল্যাণে ভূমিকা রাখতে পারা। নিজের শারীরিক মানসিক স্বাস্থ্য ব্যবস্থাপনার দায়িত্ব নিয়ে নিজ অবস্থান ও ভূমিকা জেনে ঝুঁকিহীন, নিরাপদ ও গ্রহণযোগ্য ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, বৈশ্বিক সম্পর্ক ও যোগাযোগ তৈরি করতে ও বজায় রাখতে পারা। প্রতিনিয়ত পরিবর্তনশীল পৃথিবীতে ঝুঁকি মোকাবেলা এবং মানবিক মর্যাদা অক্ষুণ্ণ রেখে নিরাপদ ও সুরক্ষিত জীবন ও জীবিকার জন্য নিজেকে প্রস্তুত রাখতে পারা। পরিবর্তনশীল পৃথিবীতে দৈনন্দিন উদ্ভূত সমস্যা গাণিতিক, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত দক্ষতা ব্যবহার করে তা সমাধান করতে পারে। ধর্মীয় অনুশাসন, সততা ও নৈতিক গুণাবলী অর্জন এবং শুদ্ধাচার অনুশীলনের মাধ্যমে প্রকৃতি ও মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আর এই যোগ্যতাগুলো অর্জন হবে আমাদের সেই চারটি দৃষ্টিভঙ্গির আলোকে। একটি হচ্ছে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গির সার্বিক সমন্বয়ের মাধ্যমে।
সম্মানিত ভিউয়ার্স, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার একুশে রয়েছে শিখন শেখানো কৌশল। এই শিখন শেখানো কৌশলের মধ্যে রয়েছে অভিজ্ঞতা ভিত্তিক শিখন চক্র। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি শিখন চক্র রয়েছে, যার প্রথমে রয়েছে প্রেক্ষাপট নির্ভর অভিজ্ঞতা, এরপর রয়েছে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ এবং বিমূর্ত ধারণায়ন এবং সর্বশেষ রয়েছে সক্রিয় পরীক্ষণ।
শিখন কৌশলের মধ্যে রয়েছে প্রকল্প ভিত্তিক, সমস্যা ও চ্যালেঞ্জ ভিত্তিক, অনুসন্ধানমূলক, সহযোগিতামূলক, সংযোগমূলক এবং প্রেক্ষাপট নির্ভর। শিখন প্রক্রিয়াতে রয়েছে অভিজ্ঞতা, পরিবেশের সাথে মিথস্ক্রিয়া, পর্যবেক্ষণ, হাতে কলমে কাজ, দলীয় কাজ, পঠন এবং স্মৃতিতে ধারণ। যোগ্যতার উপাদানের মধ্যে রয়েছে জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার একুশে রয়েছে ব্যতিক্রমধর্মী মূল্যায়ন পদ্ধতি। এই মূল্যায়ন পদ্ধতিতে দুই ধরনের এই মূল্যায়ন পদ্ধতি রয়েছে দুই ধরনের, একটি হচ্ছে শ্রেণীভিত্তিক মূল্যায়ন বা শিখন মূল্যায়ন এবং অপরটি রয়েছে সামষ্টিক মূল্যায়ন। শিখন মূল্যায়ন একজন শিক্ষার্থীকে শিক্ষক ক্লাসেই মূল্যায়ন করবেন সারা বছর ব্যাপী, এবং অন্যটি রয়েছে সামষ্টিক মূল্যায়ন, যা ছয় মাসে একবার এবং বছর শেষে একবার একজন শিক্ষার্থী একজন শিক্ষক শিক্ষার্থীর মূল্যায়ন করবেন। এই মূল্যায়নের ক্ষেত্রে রয়েছে যোগ্যতার মূল্যায়ন নিশ্চিতকরণ, শিখনের জন্য শিক্ষণকালীন মূল্যায়নের উপর গুরুত্ব আরোপ, স্বমূল্যায়ন, সতীর্থ মূল্যায়ন, মূল্যায়নে অভিভাবক ও সমাজের সম্পৃক্ততার উপর গুরুত্ব আরোপ, মুখস্থ নির্ভর সামষ্টিক মূল্যায়ন হ্রাস করা, শিখন অগ্রগতি মূল্যায়নের ধারাবাহিক রেকর্ড সংরক্ষণ ও ব্যবস্থাপনা। এই প্রক্রিয়াগুলোর মধ্য দিয়েই মূল্যায়ন করতে হবে একজন শিক্ষার্থীর। স্তরভিত্তিক মূল্যায়ন কৌশলের মধ্যে রয়েছে প্রাক প্রাথমিক, এখানে হবে শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ এখানে কোনো পরীক্ষা পদ্ধতি থাকবে না। প্রথম ও তৃতীয় শ্রেণী, এখানে এখানেও থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন, এখানেও কোনো পরীক্ষা পদ্ধতি থাকবে না। এরপর রয়েছে চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত, এখানে শিক্ষণকালীন মূল্যায়ন ও সামষ্টিক মূল্যায়ন উভয়ই থাকবে। মাধ্যমিক সমাপনী মূল্যায়ন, দশম শ্রেণী শেষে শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়নের সমন্বয়। এই প্রক্রিয়ার মাধ্যমে স্তরভিত্তিক মূল্যায়ন গ্রহণ করা হবে। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষাক্রম রূপরেখায় প্রস্তাবিত মূল পরিবর্তন সমূহ। এই পরিবর্তনের মধ্যে রয়েছে সাপ্তাহিক ছুটি দুই দিন প্রবর্তন, রয়েছে দশম শ্রেণী পর্যন্ত সকলের জন্য দশটি বিষয়। এখানে প্রচলিত মানবিক, বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা বিভাগ পূর্বের মতো আর থাকবে না। অভিজ্ঞতা ভিত্তিক শিখন কার্যক্রম বিদ্যালয়, পরিবার ও সামাজিক পরিসরে অনুশীলন। শিক্ষণকালীন মূল্যায়ন, শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়নের সমন্বয়ে দশম শ্রেণী শেষে সমাপনী মূল্যায়ন। নবম ও দশম শ্রেণীতে প্রত্যেক শিক্ষার্থীর জন্য কৃষি, সেবা বা শিল্প খাতের একটি অকুপেশনের উপর পেশাদারি দক্ষতা অর্জন বাধ্যতামূলক।
তো এই ছিল আমাদের শিক্ষাক্রম দুই হাজার একুশের সার্বিক উপস্থাপনা। যদি এতটুকু ভালো লেগে থাকে আপনাদের, আপনারা যদি এখান থেকে সামান্য কিছু বুঝতে পারেন, জানতে পারেন, শিখতে পারেন, তবেই আমরা সার্থক। ধন্যবাদ সবাইকে।